আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আজকের এই বরকতময় মজলিস, মানুষের ভিতরে উত্তম মানুষ, বিশেষ করে এখানে অনেক তলেবে এলেমরা আছেন, নায়েবে রসুলরাও আছেন এবং জাকিরিন শাকিরিন আল্লাহর বান্দারাও আছে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলেবে এলেমদের সম্মানের ব্যাপারে বলেছেন, ফেরেশতারা পর্যন্ত তাদের পায়ের নিচে পাখা বিছায়া দেয়, এমনকি পানির ভিতরে মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাবান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে। যারা আজকে আমরা এই বরকতময় মজলিসের ভিতরে আসছি, নিয়াত যাদের সহি, আল্লাহ রাব্বুল আলামিন এ ওসিলাই আমাদেরকে মাফ করতে পারেন। তা যাই হোক, আমি আপনাদের সামনে প্রথম যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আজানের জবাব দেই।
আলহামদুলিল্লাহ। কথা বেশি লম্বা হবে না, সংক্ষেপ। আসলে আজকে আমার অবস্থান ছিল বরিশালে চরমোনাই। হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আল আমরু ফাওকাল আদাব হিসাবে, আর এই বরকতময় মজলিসের ভিতরে উপস্থিত হওয়ার জন্যই আসলে আমি বাড়ি থেকে আসছি। আমি আসার পরে আপনাদের অবস্থান এবং আকাঙ্ক্ষা, উদ্বেগ, উদ্দীপনা দেখে আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন। আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের ছিলেন, কেমন মানুষ ছিলেন, এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দুনিয়ামুখী একটা শিক্ষা।